আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন জিঙ্কো সোলার প্যানেল পাঁচশো পঁচাশি ওয়াটের এন টাইপের বাইফেসিয়াল সেলের সোলার প্যানেল। আমাদের কিশোরগঞ্জের কটিয়াদি থেকে এক ভাই আসছেন, তিনি সোলারের সেচ পাম্প চালাবেন। তার সেচ পাম্পের জন্য বারবারই আমারে বলছিলেন, কফিল ভাই আমারে এন টাইপের সোলার প্যানেল দিবেন এবং জিঙ্কোর সোলার প্যানেল দিবেন। কয়দিন আগে যে মেলা হলো, মেলাতে আপনি জিঙ্কোর প্যানেলের যে ভিডিওটা দিছেন, ওইখানে যে সোলার প্যানেলটা দেখাইছেন ঠিক সেই সোলার প্যানেলটাই আমাকে দিবেন। তো বললাম যে ঠিক আছে ভাই আসেন, আপনি যা চাইবেন এবং মেলার যে ভিডিওতে যে প্যানেল দেখছেন সেই প্যানেলে আপনাকে দিব। তো বাইকে আমরা এখানে জিঙ্কোর পাঁচশো পঁচাশি ওয়াটের এন টাইপের বারো পিস সোলার প্যানেল দিছি। টিআর ওয়ান লিস্টের আমাদের বাংলাদেশে অনেকগুলা সোলার প্যানেলের কোম্পানি আছে। টিআর ওয়ানের ভিতরে লিস্টের ভিতরে বাংলাদেশে টিআর ওয়ানের লিস্টে যদি আপনি ঢুকেন, সেকেন্ডে পাবেন হলো কানাডিয়ানটা, দুই নম্বরে আছে টিআর ওয়ান লিস্টে কানাডিয়ান সোলার প্যানেল এবং তিন নম্বরে আছে জিঙ্কো সোলার প্যানেল। অর্থাৎ টিআর ওয়ান লিস্টে প্রায় একশো দুশো মতো প্রায় সোলার প্যানেলের কোম্পানি আছে। তার ভিতরে টপ পাঁচটা কোম্পানির ভিতরে একটা কোম্পানি হলো এই জিঙ্কো কোম্পানি। জিঙ্কোটা টিআর ওয়ান লিস্টে তিন নম্বরে আছে। সুতরাং কতটা কোয়ালিটিফুল এটা নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। এবং জিঙ্কোর পি টাইপের সেল যেটা, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এন টাইপের সেল যেটা, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এই বাইকে যেটা দিছি এটা হচ্ছে এন টাইপের সেল। আমরা আপনাদেরকে বলছিলাম যে টিআর ওয়ান লিস্টের যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট। সেই কারণে আমরা জিঙ্কোর এ এন টাইপের সেল পাঁচশো পঁচাশি ওয়াটের যে প্যানেল, এটাও আমরা কিশোরগঞ্জের কটিয়াদির এই বাইটাকে আমরা মাত্র আঠারো টাকা করে ওয়াট দিচ্ছি। এছাড়া লঞ্জির এন টাইপের সেলের সোলার প্যানেল আছে, কানাডিয়ানের এন টাইপের সেলের সোলার প্যানেল আছে। আপনি যেটাই নেন, বাইফেসিয়াল যদি নেন সেটাও আঠারো টাকা ওয়াট। বাইফেসিয়াল মানে হচ্ছে যেটা দুই সাইডে গ্লাস থাকে, দুই দিক থেকে কাজ করে। আর যেটা নন বাইফেসিয়াল অর্থাৎ এক সাইডে সেল থাকে আর আরেক সাইডে প্লাস্টিক থাকে, সেটাও আঠারো টাকা ওয়াট। আমাদের বাংলাদেশে টিআর ওয়ান লিস্টের ভিতরে পাঁচ থেকে ছয়টা কোম্পানির সোলার প্যানেল মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। তার ভিতরে এক নম্বরে আছে জিঙ্কো, তারপরে আছে হলো ট্রিনা, তারপরে আছে হলো কানাডিয়ান, তারপরে আছে হলো লঞ্জি, হ্যাঁ আরও কি একটা একটা দুইটা আছে। তো মোট কথা এই পাঁচ ছয়টা কোম্পানির ভিতরে আপনি যেই কোম্পানিরই সোলার প্যানেল আমাদের কাছ থেকে নেন মাত্র আঠারো টাকা করে ওয়াট। যেই সাইজেরটাই নেবেন সেটাই আঠারো টাকা করে ওয়াট। পি টাইপ হলেও আঠারো টাকা, এন টাইপ হলেও আঠারো টাকা, বাইফেসিয়াল হলেও আঠারো টাকা, নন বাইফেসিয়াল হলেও আঠারো টাকা।
আমাদের যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা সরাসরি কোম্পানির অথরাইজ প্রোডাক্ট। আমরা গুলিস্তানের মতো স্টিকার মারা, দুই নাম্বার, তারপরে ফ্যাক্টরি থেকে রিজেক্ট করা মাল ফালায় দিছে, এগুলো কিনাই না, কম দামে বিক্রি করি না। আমাদের আপনি যে কোম্পানির প্রোডাক্টটা নেবেন, যেটা সরাসরি কোম্পানি থেকে প্রপার চ্যানেলের মাধ্যমে প্রপারলি যে অথেন্টিক প্রোডাক্টটা আসে সেটাই আপনি পাবেন। মনে করেন এই যে এখানে বাইকে আমি জিঙ্কোর প্যানেল দিছি, এটা জিঙ্কোর, আপনারা দেখছিলেন যে আমাদের কদিন আগে যখন মেলা হয়েছিল, মেলাতে আমি জিঙ্কোর স্টলে বসে বসে কথা বলতেছিলাম। এটার ওই যার মেলা, যে জিঙ্কো কোম্পানি, একদম কোম্পানির অথরাইজেশন যেখানে, সেখান থেকে মালটা আমরা ডেলিভারি দিই। যে তারপরে ধরেন যে লঞ্জিটা, লঞ্জি আমাদের বাংলাদেশের মার্কেটে কফি মাল, স্টিকার মারা মাল, দুই নাম্বার মাল, ফ্যাক্টরি রিজেক্টেড মাল, মানে আপনি যদি গুলিস্তানে যান লঞ্জির মালের কোনো শেষ নাই। সবাই বলে যে আমারটা আসল। আসলে লঞ্জির বিভিন্ন রকমের ইম্পোর্টার আছে, কোনটা যে আসল কোনটা যে নকল সাধারণ পাবলিকের পক্ষে বোঝা খুব মুশকিল। তো যাই হোক, অন্তত আমাদের কাছ থেকে যদি নেন অথেন্টিকটা পাবেন, যেটা সরাসরি কোম্পানি থেকে আসে, যেটা প্রপার ওয়েতে আসে, যেটা ডাইরেক্ট কোম্পানি থেকে আসে, সেটা আপনি পাবেন। যে সোলার প্যানেল আমাদের বাংলাদেশে বিএসটি অনু বিএসটিআই এর অনুমোদিত এবং টিয়ার ওয়ান লিস্টের একটা টপ ক্লাস সোলার প্যানেল। যে সোলার প্যানেলটাও প্রপার ওয়েতে যাদের কাছ থেকে কোম্পানির মাধ্যমে প্রোডাক্টটা আসে, সে প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পাবেন। Canadian solar panel, top class একটা সোলার প্যানেল, উত্তর আমেরিকান একটা সোলার প্যানেল, কানাডার কানাডিয়ান এই যে সোলার প্যানেলটা, এটা জর্জিয়াতেও একটা ফ্যাক্টরি আছে, চায়নাতেও একটা ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে। তো জর্জিয়াটা আমাদের বাংলাদেশে আসে না, বেশিরভাগই চায়না ফ্যাক্টরিটা আসে, কিন্তু quality excellent. Canadian solar panel proper ওয়েতে কোম্পানির থ্রোতে যে মালটা আমাদের বাংলাদেশে ঢুকে সেগুলো আমরা আপনাদের কাছে দিব। অর্থাৎ আমাদের থেকে আপনি যে সোলার প্যানেলটা নেবেন, আমরা প্রোডাক্টটা সরাসরি কোম্পানির সোর্স থেকে কালেক্ট করি, যার জন্য এখানে স্টিকার মারা, নকল, দুই নাম্বার, ফ্যাক্টরি রিজেক্টেড, হ্যাঁ, কোনো রকমের বগি যোগি মাল পাওয়ার কোনো সমস্যা আমাদের এখানে নাই। আপনি আমাদের এখান থেকে যেটা মন চায় সেটা নেবেন, চোখ বন্ধ করে নেবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিকটা পাবেন। প্রাইস আঠারো টাকা, পি টাইপেরটাও আঠারো টাকা, এন টাইপেরটাও আঠারো টাকা। এখানে যেটা দিচ্ছি এটা হলো জিঙ্কোর পাঁচশো পঁচাশি ওয়াটের এন টাইপের সেল, সেটাও আঠারো টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।